আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজকের মসলা হচ্ছে আপনি বিছানায় শুয়ে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি? তার জবাব হচ্ছে বন্ধু, আপনি বিছানায় শুয়ে কোরআন তেলাওয়াত করতে পারবেন, তার জন্য কিছু শর্ত আছে। নম্বর এক, আপনি মুখস্থ কোরআন পড়তে পারবেন। যদি আপনার কোরআন মুখস্থ থাকে সেটা আপনি শুয়ে শুয়ে পড়তে পারবেন, কিন্তু একেবারে অরিজিনাল কোরআন শুয়ে শুয়ে পড়া কখনো ঠিক নয়, বেয়াদবি হবে। হ্যাঁ, এত আপনি অরিজিনাল কোরআন যেটা মানে আরবি কোরআন আছে সেইটাকে আপনি শুয়ে আছেন আর এভাবে উপরে ধরে আছেন আর পড়ছেন, সেটা কখনো জায়েজ হবে না। কারণ কোরআনের সঙ্গে আদব রক্ষা করা ওয়াজিব, একেবারে ওয়াজিব একেবারে। আপনি কোরআন পড়বেন যতটুকু, তার চেয়ে বেশি আপনার উপর কর্তব্য হচ্ছে আপনি কোরআনের হক আদায় করবেন, কোরআনের সঙ্গে আপনি মানে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে, কোরআনের আদব রক্ষা করবেন। এত শুয়ে শুয়ে আপনি শুধু ওই কোরআন পড়তে পারবেন যে কোরআন আপনার মুখস্থ আছে, ঠিক আছে। তা আর আপনি এরকম আরবি কোরআন, কোরআন যে কিতাব আকার আছে সেটা আপনি কখনো শুয়ে শুয়ে পড়তে পারবেন না। আর দুই নম্বর শর্ত হচ্ছে অবশ্যই আপনাকে পাক পবিত্র হইতে হবে। যদি আপনি মানে আপনার হায়েজ হয়ে গেছে, মাসিক হয়ে গেছে, ওই অবস্থায় আপনি পড়বেন না। আর তাছাড়া আপনি যদি কোনো পুরুষ মানুষ যদি স্ত্রী সহবাস করে অথবা তার যদি মানে বীর্যপাত হয়ে যায়, স্বপ্নদোষ হয়ে যায়, তাহলে সে নাপাক হয়ে গিয়েছে, ওই অবস্থায় কোরআন পড়া একদম হারাম, ঠিক আছে। ওই অবস্থায় আপনি শুয়েও পড়তে পারবেন না, বসেও পড়তে পারবেন না, কোনো অবস্থায় কোরআন শরীফ পড়তে পারবেন না, ঠিক আছে বন্ধু। তো এই ব্যাপার। তো কোরআন শরীফ আপনি অবশ্যই শুয়ে শুয়ে পড়তে পারবেন, কিন্তু আপনাকে মুখস্থ কোরআন পড়তে হবে, এই হলো শর্ত। আর তার সঙ্গে এটা শর্ত, আপনাকে পাক পবিত্র হইতে হবে। যদি কেউ স্ত্রী সহবাস করে থাকে তাহলে সে নাপাক হয়ে গিয়েছে, ওই অবস্থায় সে শুয়ে শুয়ে মুখস্থ কোরআনও পড়তে পারবে না। হ্যাঁ, এই একটা এই ব্যাপার। তাই এই একটা ছোট মশলা, অথচ গুরুত্বপূর্ণ মশলা আমি আপনাদেরকে বলে দিলাম বন্ধুরা। তো এই সমস্ত মশলা জানতে হলে অবশ্যই আপনাকে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। কারণ দেখেন, এই আমি মশলার এই একটা মাত্র কিতাব, এই একটা চ্যানেল আছে মশলার। তাছাড়া আপনি ইসলামী অনেক ভিডিও, অনেক ওয়াজের, অনেক গজল, এই সেই চ্যানেল অনেক পেয়ে যাবেন, কিন্তু মশলা মাসাল বয়ান করবে তাও আবার কোরআন হাদিস থেকে দলিল দিয়ে, এমন চ্যানেল অদ্বিতীয়, শুধু আমার চ্যানেলটাই আছে। এত বন্ধুরা, আপনারা যদি দিনী শিক্ষা অর্জন করতে চান তাহলে আপনি তো আর মাদ্রাসায় যেতে পারবেন না, কারণ মাদ্রাসায় এই বয়সে গিয়ে সেখানে পড়াশোনা করতে পারবেন। অনেক মা বোন আছে বাড়িতে, ওরা রান্না বান্নার কাজ করে, ছেলে সন্তান লালন পালন করে, তারা কি করে মাদ্রাসায় যাবে? এত তাদের পক্ষে এটাই সুবিধা, তারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবে, তাহলে আমি প্রতিদিন যে ভিডিও আপলোড করব মশলা মাসাইলের ঘরে বসে সেই সমস্ত ভিডিও তারা দেখতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, ঘরে বসে আপনার মশলা শিখুন, মশলা শিক্ষা করুন, শুয়ে শুয়ে মশলা শিক্ষা করুন। হ্যাঁ, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, দ্বীনের জ্ঞান শিক্ষা করা প্রতিটা মুসলমান নরনারীর উপর ফরজ। যদিও প্রতিটা মুসলমান নরনারীকে আলেম হওয়া ফরজ নয়, কিন্তু প্রতিদিনের যে ইবাদত আপনি করছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এবং ইত্যাদি সম্পর্কে যে মশলাগুলো জানতে হবে, পাক না পাকের ব্যাপারে, সেগুলো আপনাকে জানা আপনার জন্য ফরজ কিন্তু, ঠিক আছে? এইগুলো জানা আপনার জন্য ফরজ। আর এগুলো আপনি কোথায় জানবেন, কার কাছে জানবেন? গিয়ে মাদ্রাসাতে যেতে পারবেন না। আর মাদ্রাসা অথবা কোনো মৌলবীকে জিজ্ঞাসা করবেন, মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করবেন, তেনার কাছে সব মশলার উত্তর থাকতে পারে না, কারণ সবাই তো সমস্ত কিতাব নিয়ে বসে নেই যে কিতাব থেকে আপনাকে মশলা বলে দিবে। আর আমি যে মশলাগুলো বলছি এগুলো সৌদি আরব থেকে আমি এই কিতাবগুলো নিয়ে এসেছি, কমসে কম মানে এক কুইন্টাল কিতাব আমি নিয়ে আসি সৌদি আরব থেকে। আর সৌদি আরব আলেমদের লেখা এই সমস্ত কিতাব কোরআন এবং সহিহ হাদিস দিয়ে লেখা, সহিহ হাদিস দিয়ে সমস্ত জবাব দিয়েছে তারা। অতএব আমি সেগুলো দেখলাম যে মানুষের সামনে তুলে ধরা খুবই দরকার। তো বন্ধুরা, এই জন্য আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে? আর আপনারা কি করেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন। আর দ্বিতীয় কথা, আমার প্রতিটা ভিডিওকে ভাই লাইক করবেন একটু, কারণ লাইক করলে ভিডিওগুলো ইউটিউব সামনে পাঠায়। আর যদি লাইক না করা হয়, মনে করে এগুলো সেরকম ভালো ভিডিও নয়, তারা কি করে স্টপ করে দেয়, বন্ধ করে দেয়। অথচ আল্লাহ বলছে ওয়াতাআওয়ানুল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানুল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো এবং পাপ কাজে কখনো সাহায্য করবে না। এত বন্ধুরা, এটা একটা ভালো কাজ, দিনী কাজ, দিন প্রচারের কাজ, দিনের তবলিগের কাজ। তাই আপনারা আমার ভিডিওকে লাইক করে এবং শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আপনারা কি করুন, এই কাজে অংশগ্রহণ করুন। আল্লাহ আপনাদের দুনিয়া আখিরাতে ভালো করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।